খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, আমাদের বাল্যকাল, শিশুবেলা একটা প্রতিটি মানুষেরই একটা সুন্দর সুঘ্রাণ থাকে বাল্য বয়সে অতীতের দিনগুলি। আচ্ছা, মানুষের মতো কি অন্যান্য প্রাণীদেরও হয়? আসুন জানিয়ে নেওয়া যাক। আট মাস বয়সে শিশুরা খেলাধুলা করে অন্যদের জ্বালাতন করে। যেহেতু এই আচরণের জন্য ভাষার প্রয়োজন নেই, তাই অনুরূপ খেলাধুলা পূর্ণ টিজিং অমানব প্রাণীদের মধ্যেও উপস্থিত থাকতে পারে। এখন California University of Los Angeles, Max Planck Institute of Animal Behaviour, Indiana University এবং ক্যালিফোর্নিয়া সান দিয়াগো বিশ্ববিদ্যালয়ের জ্ঞানীয় জীববিজ্ঞানী এবং প্রাইমাটোলজিস্টরা চার প্রজাতির গ্রেট বানরের মধ্যে কৌতুকপূর্ণ টিজিং নথিভুক্ত করেছেন। মানুষের মধ্যে রসিকতার আচরণের মতো এপ টিজিং উত্তেজক, ক্রমাগত এবং এতে অবাক এবং খেলার উপাদান অন্তর্ভুক্ত থাকে, কারণ চারটি মহান বানর প্রজাতি কৌতুকপূর্ণ টিজিং ব্যবহার করেছিল। সম্ভবত কমপক্ষে তেরো মিলিয়ন বছর আগে মানব বংশে হাস্যরসের পূর্বসত্ত্ব বিকশিত হয়েছিল। কৌতুক হলো মানুষের মিথস্ক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সামাজিক বুদ্ধিমত্তা, ভবিষ্যৎ কর্মের পূর্বাভাস দেওয়ার ক্ষমতা এবং অন্যান্য প্রত্যাশা চিনতে এবং উপলব্ধি করার ক্ষমতাকে আকর্ষণ করে। মজা করার সাথে টিজিংয়ের অনেক মিল রয়েছে এবং কৌতুকপূর্ণ টিজিংকে রসিকতার একটি জ্ঞানীয় অগ্রদূত হিসেবে দেখা যেতে পারে। মানুষের মধ্যে কৌতুকপূর্ণ টিজিংয়ের প্রথম ধরনগুলি শিশুরা তাদের প্রথম কথা বলার আগেই আট মাস বয়সেই এগুলো শিখে নেয়। টিজিংয়ের প্রথম ধরন হলো পুনরাবৃত্তিমূলক উস্কানি, যা প্রায় সবাইকে অবাক করে দেয়। শিশুরা তাদের পিতামাতাকে ক্রিয়ানকভাবে অফার করে এবং প্রত্যাহার করে, সামাজিক নিয়ম লঙ্ঘন করে এবং অন্যদের কার্যকলাপ ব্যাহত করে। Proceedings of the Royal Society বিতে প্রকাশিত একটি গবেষণায় ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা Max Planck Institute of Animal Behaviour, Indiana Institute এবং ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি বিজ্ঞানীরা চারটি মহান বানর প্রজাতির মধ্যে কৌতুকপূর্ণ টিজিংয়ে প্রমাণ রিপোর্ট করে: ওরাঙ্গোটান, শিম্পাঞ্জি, বনবাস এবং গরিলা। মহান বনমানুষরা কৌতুকপূর্ণ টিজিংয়ের জন্য দুর্দান্ত প্রার্থী, কারণ তারা আমাদের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, সামাজিক খেলায় জড়িত, হাসি দেখায় এবং অন্যদের প্রত্যাশার তুলনামূলক পরিশীলিত বোঝাপড়া প্রদর্শন করে। ইসাবেলা লাউমার পোস্ট ডক্টরাল বলছেন গবেষক এবং গবেষণার প্রথম লেখক।
দলটি স্বতঃস্ফূর্ত সামাজিক মিথস্ক্রিয়া বিশ্লেষণ করেছেন, যেগুলি কৌতুকপূর্ণ, হালকাভাবে হয়রানিমূলক বা উত্তেজক বলে মনে হয়েছে। এই মিথস্ক্রিয়াগুলির সময় গবেষকরা টিজারের ক্রিয়াকলাপ, শারীরিক নড়াচড়া, মুখের অভিব্যক্তি এবং কীভাবে টিজিংয়ের লক্ষ্যগুলি পালাক্রমে প্রতিক্রিয়া জানায় তা পর্যবেক্ষণ করেছেন। তারা প্রমাণের সন্ধান করেছেন যে আচরণটি একটি নির্দিষ্ট লক্ষ্যে পরিচালিত হয়েছিল, এটি স্থির বা তীব্র হয়েছে এবং টিজারগুলি লক্ষ্য থেকে প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করেছিল। তার প্রমাণের মাধ্যমে তারা টিজারের উদ্দেশ্যমূলকতার মূল্যায়ন করেছে। গবেষকরা দেখেছেন যে ওরাংওটাং, শিম্পাঞ্জি, বনবাস এবং গরিলারা সবাই ইচ্ছাকৃতভাবে উত্তেজক আচরণে লিপ্ত, প্রায়শই খেলার বৈশিষ্ট্যগুলির সাথে থাকে। তারা আঠারোটি স্বতন্ত্র টিজিং আচরণ শনাক্ত করেছেন। এই আচরণগুলির মধ্যে অনেকগুলি একটি প্রতিক্রিয়া উস্কে দিতে বা অন্তত লক্ষ্যের দৃষ্টি আকর্ষণ করার জন্য ব্যবহার করা হয়েছে বলে মনে করছেন। টিজারদের লক্ষ্যের দৃষ্টিক্ষেত্রের মাঝখানে শরীরের কোনো অংশ বা বস্তুকে বারবার সামনে নিয়ে যাওয়া হচ্ছে, দোলানো হচ্ছে, আঘাত করা হচ্ছে বা খোঁচা দেওয়া হচ্ছে, তাদের মুখের দিকে ঘনিষ্ঠভাবে তাকানো, তাদের নড়াচড়া ব্যাহত করা, চুলে টান দেওয়া বা অন্যান্য আচরণ করা সাধারণ ছিল। লক্ষ্য উপেক্ষা করা অত্যন্ত কঠিন ছিল, ইউসিএলএ এবং আইইউ অধ্যাপক এরিকা কাটমিল ব্যাখ্যা করেন গবেষণার সিনিয়র লেখক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।